সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আজকের দিনের দ্বিতীয় অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো কুম্ভ রাশির আগামী August মাসের রাশিফল। আপনার লগ্ন রাশি যদি কুম্ভ হয় তাহলে এই অনুষ্ঠানটি আপনার জন্য। অনুষ্ঠানের শুরুতে একটা কথা বলতে চাই যে আজকের দ্বারা প্রথম দেখছেন অনুষ্ঠান, আল্লাহকে অবশ্যই লাইক শেয়ার তো করবেন, আর যারা প্রথম দেখছেন বা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আপনার আর এই বেল বাটন অন করার সঙ্গে সঙ্গেই আপনার সঙ্গে আমার সম্বন্ধ তৈরি হবে, আর আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্ক চিরস্থায়ী হবে। তো চলুন কথা না বাড়িয়ে প্রথম অংশে চলে যাই, যে অংশে আলোচনা করব অর্থভাগ্য, কর্ম, প্রেম, বিবাহ, দাম্পত্য জীবন, বিদেশ যাত্রা নিয়ে, আর শিক্ষা দীক্ষা নিয়ে, ব্যাধি পীড়া রোগশোক নিয়ে। মাসের শুরুতেই দেখা যাচ্ছে আপনার লগ্নেই কিন্তু শনিদেব বক্রী অবস্থায় থাকছে, তার মূল ত্রিকোণ আপনার শনি সাড়ে সাতি চলছে, দ্বিতীয় রাহু থাকছে মীন রাশিতে, চতুর্থে মঙ্গল বৃহস্পতি ইউরেনাস একই সঙ্গে অবস্থান করে থাকছে বৃষ রাশির ঘরে, আর ষষ্ঠ ঘরে রবি থাকছে কর্কট রাশিতে 16 তারিখ পর্যন্ত। 16 তারিখে কিন্তু সূর্যদেব আবার প্রবেশ করে যাবে সপ্তমে তার মূল ত্রিকোণে এবং সক্ষেত্রী হবে, সেখানে শুক্র এবং বুধ থাকবে তাকে রিসিপশন দেওয়ার জন্য। বুধ যদিও মাসের শুরুতে 6 তারিখে বক্রী হয়ে যাচ্ছে এবং বক্রী অবস্থায় 22 তারিখে সে কর্কটে পিছন দিকে চলে যাবে যেতে যেতে, এবং আবার 28 তারিখে সে মার্গী গতি লাভ করবে এবং 3রা সেপ্টেম্বর সে পরের রাশিতে সিংহ রাশিতে আবার চলে আসবে রিটার্ন, এবং এই করে সামনে আগাতে আগাতে গতি নিতে নিতে সে পরের মাসে 3 তারিখে, সেপ্টেম্বরের 3 তারিখে সে কিন্তু সিংহ রাশিতে আবার গোচর করবে, এবং অ্যাট লাস্ট সে 24 তারিখে, সেপ্টেম্বরের 24 তারিখে সে একদম ফুললি ফাইনালি সে কিন্তু সিংহ রাশি ত্যাগ করে কন্যা রাশিতে চলে আসবে এবং মূল ত্রিকোণ থাকবে, সে তুঙ্গস্থ হবে এখানে। তো এই ছিল ঘটনা প্রবাহ। এবং 26 তারিখে হলো মঙ্গলের একটা গোচর হচ্ছে, মঙ্গল বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে চলে যাবে তৃতীয় ঘরে, আর কেতু যথারীতি থাকছে কন্যা রাশিতে। এই হলো গোচর। দেখুন এই গোচরের আলোকেই একটা কথা বলে নিতে চাই, একটা জিনিস বাদ পড়ে গেলো, সেটা হলো 31শে জুলাই শুক্র কিন্তু কর্কট রাশি ত্যাগ করে সিংহ রাশিতে চলে যাচ্ছে। এটা 24 তারিখ পর্যন্ত শুক্র এখানে থাকবে। তো 24 তারিখে কিন্তু আরও গোচর হচ্ছে, বুধেরও কন্যা রাশিতে গোচর হচ্ছে সেপ্টেম্বর মাসের, আর August মাসের 24 তারিখে হলো বুধের গোচর হচ্ছে, শুক্রের গোচর হচ্ছে। দেখুন একটা জিনিস হচ্ছে কি যে এই গোচরে কিন্তু আপনাদের জন্য অনেকটা পজিটিভ ঘটনা ঘটছে। যেমন কুম্ভ রাশিতে শনি থাকছে, আর সপ্তমে শুক্র রবির একটা গোচর হচ্ছে, বুধও থাকছে। তো দেখুন আপনার জীবনে লাইফ পার্টনারের ক্ষেত্রে বা স্পাউসের ক্ষেত্রে তার শরীর স্বাস্থ্য কিন্তু একটু টেনশনের জায়গা থাকবে, এটা কিন্তু আপনার জন্য একটা নেগেটিভ সিচুয়েশন হচ্ছে। 2 নম্বর জায়গা হচ্ছে কি যে আপনার নিজের মধ্যে কিন্তু কিছু রোগ শোক কিন্তু এই সময় প্রকাশ পাবে। ব্যাধি পীড়া এতদিন ছিল, আপনি ভুগছিলেন, অনুভব করছিলেন কম, সেটা কিন্তু এখন প্রকাশ পাবে। এটা কিন্তু আপনাকে একটু টেনশনের মধ্যে রাখবে। এবং আপনার যদি উচ্চ রক্তচাপ থেকে থাকে, প্রেশার, ডায়াবেটিক্স এগুলো থেকে থাকে, তাহলে কিন্তু এগুলো বৃদ্ধি পাবে। আর কুম্ভ রাশির অনেকের কিন্তু এই সময় শারীরিক দিকটা খুব একটা ভালো যাবে না, বিশেষ করে প্যারালাইজড হওয়া বা স্ট্রোক করা এই ধরনের সম্ভাবনা, বা হার্টের যদি কোনো ডিজিজ থাকে, ব্লকেজ বা এই জাতীয়, তাহলে কিন্তু আপনাকে বেশ ভোগাবে। চেষ্টা করবেন কুম্ভের জাতক জাতিকারা এই সময়টা অতিরিক্ত গরমে বা অতিরিক্ত ঠান্ডার মধ্যে না যেতে। দ্বিতীয় অংশটা আলোচনা করব যে অর্থভাগ্য নিয়ে। দেখুন, অর্থভাগ্যের ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে বিজনেস প্রবাহ, অর্থভাগ্য মোটের উপরে ভালো যাবে। যদি শরীরটা সুস্থ থাকে তাহলে ঠিকঠাক চলতে পারবেন। শনি সাড়ে সাথে চলা সত্ত্বেও কিন্তু এই সময়টা আপনি একটা বিজনেসের ক্ষেত্রে একটা এক্সট্রা ধামাকা কিন্তু আপনি এই সময় পেতে যাচ্ছেন। 2 নম্বর জায়গাটা হচ্ছে যে আপনার কর্ম রিলেটেড জায়গাতে, ভাগ্য রিলেটেড জায়গাতে কিন্তু একটা বড় সড়ো চেঞ্জ আসা, একটা সাকসেস আসা, এটা কিন্তু আপনারা পাবেন। হঠাৎ করে আকস্মিকভাবে কিন্তু কিছু বিজনেসের লস হওয়া, ক্ষতি হওয়া, এই জায়গাটা কিন্তু হচ্ছে। এটা একটা নেগেটিভ সিচুয়েশন আপনার জন্য। 2 নম্বর সিচুয়েশন হলো যে কর্ম রিলেটেড জায়গা, ভাগ্য রিলেটেড জায়গাতে কিছু ডেভেলপমেন্টের সুযোগ পাবেন। কারণ নবমপতি শুক্র সে কিন্তু একদম শুরু থেকেই কিন্তু সপ্তমে যাচ্ছে, যার কারণে ভাগ্যের ডেভেলপমেন্টের কিছু সুযোগ পাবেন, ভাগ্যের উন্নতি কিছু পাবেন। পিতার সঙ্গে বা ফ্যামিলি সিনিয়রদের সঙ্গে কিছু সম্পত্তি সংক্রান্ত কিছু সুবিধা কিন্তু আপনি এ সময় পেতে পারেন। এটা আপনার জন্য কিন্তু মোটা দাগে একটা সাফল্যের জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি একটা জায়গা। আর এর বাইরে সরাসরি চলে যাব আপনার সন্তানের বিষয়। সন্তানের জন্য কিন্তু মোটামুটি ভালো থাকবে। বুধ যতক্ষণ বক্রি অবস্থায় থাকছে সেই সময়টা বাদ দিয়ে সন্তানের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভ থাকছে। সন্তানের কোনো ভুল সিদ্ধান্ত যদি না নিয়ে থাকেন, 6 তারিখের পর থেকে 24 তারিখ পর্যন্ত যখন বুধ বক্রি থাকছে সিংহে এবং কর্কটে, এই সময়টা বাদ দিয়ে বাকি সময়টা কিন্তু ভালো থাকছে। এই সময়টা কিন্তু আপনাকে অতি অবশ্যই সাবধান সতর্ক থাকতে হবে সন্তানের বিষয় এবং আপনার ক্যারিয়ারের বিষয় নিয়ে। কিন্তু কোনো ভুলের জন্য, ভুল কথার জন্য, ভুল ওয়ার্ড ইউজ করার জন্য কিন্তু আপনি ঝামেলায় পড়তে পারেন। চলে যাচ্ছি দ্বিতীয় পর্বে, দ্বিতীয় অংশে প্রতিদিনকার রাশিফলের অনুষ্ঠানে। এখানে আরও একবার আপনাদের স্বাগত জানাচ্ছি। 1 তারিখ এবং 2 তারিখ এই সময় কর্ম রিলেটেড জায়গাতে যথেষ্ট সাকসেসের জায়গা পাবেন। বিশেষ করে সন্তানের ক্যারিয়ার ডেভেলপমেন্টের ক্ষেত্রে, সন্তানের পড়াশোনা সংক্রান্ত বিষয়, কোনো মেডিকেল বা কোনো জায়গায় ভর্তি সংক্রান্ত বিষয় এবং আপনার নিজের ক্যারিয়ারের জায়গাতে কিন্তু এই সময় একটা বেটার সিচুয়েশন আপনার পাবেন, একটা লাভদায়ক পরিস্থিতি কিন্তু আসবে। 3 তারিখ 4 তারিখে আর্থিক উন্নতির জায়গা থাকছে, এই সময় কর্মের ব্যস্ততাও থাকবে। তবে কি শত্রু নাই, কিন্তু শত্রুর দ্বারা একটা ইমেজ কিন্তু আপনি অনুভব করবেন, আর আপনার কাজের কারণে, সঠিক সিদ্ধান্ত নেওয়ার কারণে শত্রুতা কিন্তু বন্ধ হবে। 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, 5, 6, 7 এই 3 দিন কিন্তু আপনাকে একটু বুঝে শুনে চলতে হবে এবং কথা বলা একটু সাবধান থাকতে হবে, নতুবা কিন্তু বিজনেসের ক্ষেত্রে, পেশার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে কিন্তু আপনি ঝামেলা পাকায় ফেলবেন এবং এই ঝামেলার জন্য কিন্তু একটা লম্বা সময় পর্যন্ত আপনাকে পস্তাতে হবে।
2 নম্বর জায়গা যেটা হচ্ছে যে কর্ম রিলেটেড জায়গাতে আপনার মনোবল তো চাঙ্গা থাকবেই, স্পাউসের তরফ থেকে কিন্তু পূর্ণ সাহায্য সহযোগিতা পাবেন। তবে তার দিকে একটু নজর রাখতে হবে, কারণ তার শরীর স্বাস্থ্য এই সময় খুব একটা ভালো নাও যেতে পারে। আর বাসায় চুরি হওয়া বা এই ধরনের কোনো কিছু থেকে একটু সাবধান সতর্ক থাকতে হবে। 8 তারিখ 9 তারিখ কর্ম পরিবেশ পরিস্থিতি মোটামুটিভাবে আপনার জন্য একটা ফেভারেবল পজিশন থাকবে কর্ম পরিবেশ সংক্রান্ত জায়গাতে। 8-9 তারিখে কর্মের একটা উন্নতির জায়গা এই সময় পাবেন, কর্মের সাকসেস কিন্তু এই সময় পাবেন। আর হলো এই সময় কিন্তু পুরনো ধার বাকি পরিশোধ করার কিছু অপরচুনিটি যেমন পাবেন, তেমনি আপনার পুরনো পাওনা গন্ডা এই সময় আদায় হওয়ার একটা সুযোগ কিন্তু এই সময় তৈরি হচ্ছে। আর দ্বিতীয়ত জায়গা হচ্ছে যে কর্ম রিলেটেড জায়গাতে, কাজের জায়গাতে ডেভেলপমেন্টের জায়গা পাবেন। আর শেয়ার বাজার বা ফাটকা ইনকামের কিছু সুযোগ আসবে, লটারি কিন্তু পেতে পারেন। 10, 11, 12 এই জায়গাতে কিন্তু আপনার ভাগ্যের উন্নতির জন্য করা প্রচেষ্টা কাজে লাগবে। ভাগ্য সংক্রান্ত জায়গাতে, ভাগ্য উন্নতি সংক্রান্ত জায়গাতে কিন্তু করা প্রচেষ্টাগুলো কাজে লাগবে। ভাগ্যদেবীর পূর্ণ সাহায্য সহযোগিতা পাবেন এবং পার্টনারশিপ রিলেশনশিপের জায়গাতে কিন্তু একটা পজিটিভ অবস্থান আপনার তৈরি হচ্ছে। 13 এবং 14 তারিখ, 13-14 তারিখে কর্ম ভাগ্য উভয় জায়গাতে কিন্তু পরিবেশ পরিস্থিতি আপনার জন্য ভালো থাকবে। এটা আপনাদের জন্য একটা মোটা দাগে সাফল্যের জায়গা হচ্ছে। আর যে জায়গাটি আমরা দেখতে পাচ্ছি সেটা হলো যে কর্মের পরিবেশ, কর্মের ব্যস্ততা এটা বাড়বে, কর্মের ডেভেলপমেন্টও কিন্তু পাবেন, কাজের উন্নতি, কাজের সাকসেস এটা পাবেন। গৃহবাড়িতে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু টেনশনের জায়গা থাকবে। এর বাইরে পরিবারের দিকে একটু খোঁজখবর রাখবেন, নতুবা কিন্তু একটা মানসিক অশান্তি তৈরি হতে পারে। এই জায়গাতে কিন্তু একটু সমস্যা আপনাকে ভোগাতে পারে কয়েকটা দিন। 15 এবং 16 তারিখ, 15 এবং 16 তারিখ এই সময় আপনার হাতে যথেষ্ট পরিমাণ টাকার প্রবাহ থাকবে। বিশেষ করে যারা এক্সপোর্ট ইম্পোর্টে বিজনেস করছেন তাদের জন্য তো ভালো সময় থাকছে। যারা স্টুডেন্ট ভিসা সংক্রান্ত বা স্টুডেন্টের কনসালটেন্সি ফার্ম যাদের আছে বা স্টুডেন্টের নিয়ে কাজ করেন, কোচিং সেন্টার বা এই ধরনের কোনো বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ টাইম এটা থাকছে। এটা আপনাদের জন্য একটা বেটার টাইম হচ্ছে। 17, 18, 19 এই সময় কর্ম রিলেটেড জায়গাতে, ভাগ্য রিলেটেড জায়গাতে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা পাবেন, সন্তানের উন্নতির জায়গা পাচ্ছেন, সন্তান সংক্রান্ত জায়গাতেও একটা বেটার সিচুয়েশন আপনাদের দেখতে পাবেন 17, 18, 19। আর যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য বেটার টাইম থাকছে। সময়টা কাজে লাগাতে পারলে আর্থিক প্রবাহ কিন্তু যথেষ্ট ভালো থাকবে। 20 এবং 21 তারিখ, 20 এবং 21 তারিখে আপনার আয় বাণিজ্য যথেষ্ট ভালো থাকবে, নিজের কনফিডেন্ট লেভেলও যথেষ্ট হাই থাকবে। এই সময় আপনি যে কাজগুলো করতে চাইছেন সেই কাজগুলো সাকসেসফুলি করতে পারবেন। আর সবচেয়ে বড় জিনিস হলো স্পাউসের শরীর স্বাস্থ্য নিয়ে যেমন টেনশন থাকবে, তেমনি আপনার নিজের শরীরের দিকে একটু লক্ষ্য রাখতে হবে, কারণ অন্যের জন্য টেনশন করতে করতে নিজের দিকে খেয়াল করা হয় না। এই কারণে কিন্তু আপনার শরীরের কিছু সমস্যা থাকবে, সেটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে যাদের 45-এর উপরে বয়স আছে তাদের জন্য কিন্তু একটু টেনশনের জায়গা থাকছে এই সময়টা। একটু মেনটেন করে চলবেন খাদ্যাভ্যাসটা এবং ঘুমটা ঠিকঠাক করবেন, নতুবা কিন্তু ভুগতে হবে। বিজনেসের জায়গা, সব পেশার জায়গা ভালো থাকবে, আয় ইনকাম ভালো হবে। 22 এবং 23, 22 এবং 23 এই সময়টা কিন্তু কর্মসংক্রান্ত যত জায়গা, অর্থ আয় সংক্রান্ত জায়গা একটা বেটার সিচুয়েশন থাকবে। আয় ইনকামের জায়গাতে যথেষ্ট পসিবিলিটি থাকবে বা পজিটিভিটি থাকবে, এটা কাজে লাগাতে পারলে সাফল্য আসবে, অন্যথায় কিন্তু একটু জটিল কঠিন অবস্থার মধ্যে পড়তে হতে পারে। 22 এবং 23 তারিখে কর্মসংক্রান্ত জায়গাটাও কিন্তু তত বেশি সুবিধার এই সময় থাকবে না, একটু এনজাইটির মধ্যে থাকতে হবে। তবে মানি প্রবাহ কিন্তু ভালো থাকবে, বিশেষ করে পাওনা গন্ডা আদায়ের ক্ষেত্রে, কোনো গিফট উপহার উপঢৌকন পাওনার ক্ষেত্রে। যারা বিদেশের সঙ্গে কাজ করেন, বিদেশ থেকে মানিটারি গেইন করেন, হ্যাঁ, বিদেশ থেকে টাকা পয়সা আয় করেন, তাদের জন্য কিন্তু এই সময়টা ভালো থাকবে। 24 এবং 25 তারিখ পার্টনারশিপ রিলেশনশিপের ক্ষেত্রে ডেভেলপ ঘটবে। আগের মিসকমিউনিকেশন কিন্তু এখন বেটার হবে। এই সময়টা ভাগ্যের এবং কর্মের উন্নতির জায়গাগুলো ফলপ্রসূ ফল প্রদান করবে। লাইফে যথেষ্ট সাকসেসের জায়গা এ সময় কিন্তু আমি দেখতে পাচ্ছি। পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন, কোনো আধ্যাত্মিক গুরুর সঙ্গে যোগাযোগ কমিউনিকেশন হতে পারে এবং তার পূর্ণ পরামর্শ এবং আশীর্বাদ আপনি এই সময় পেতে পারেন। 26 এবং 27 তারিখ এই সময় কর্মের ব্যস্ততার সঙ্গে সঙ্গে কিন্তু মানি ফ্লো কিন্তু যথেষ্ট ভালো থাকবে, হাতে টাকা পয়সা আসবে, মনটা আনন্দে ভরপুর থাকবে। পরিবারের দিকে একটু খেয়াল রাখতে হবে, তাদের সঙ্গে কাছে পিঠে কোথাও ঘুরতে বেড়াতে যেতে পারেন বা কোনো হোটেল রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারেন, এটা আপনাদের জন্য একটা বেটার টাইম থাকছে। কিন্তু কর্মের ব্যস্ততা কিন্তু আপনাকে বেশ ভোগাবে এবং সব কাজ হয়তো শেষ করতে পারবেন না, তারপরও যতটা শেষ করা যায় কমপ্লিট করা যায়। জানেন তো, কাজ হাতে রাখা বাকি রাখা শুভ কাজ নয়। 28 এবং 29 তারিখে আগের দিনে না হওয়া কাজগুলো এই সময় কমপ্লিট করতে পারবেন। সন্তানের কোনো সাফল্য আসবে, সন্তান রিলেটেড কোনো বিষয়ে কিন্তু আপনি সাকসেস পেতে পারেন। এই সময়টা আপনাদের জন্য খুব বেটার থাকছে। সন্তানের সাফল্যের সঙ্গে সঙ্গে আপনার নিজের ক্যারিয়ারের ক্ষেত্রেও কিন্তু ফলাফল পজিটিভ পাবেন। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, পড়াশোনা করছেন বা যারা গবেষণার সঙ্গে যুক্ত বা কোনো রকম জার্নালিজমের সঙ্গে যুক্ত, গবেষণামূলক পত্রিকা বা ম্যাগাজিনে লেখালেখি ছাপায়, তাদের কিন্তু লেখালেখি এই সময় পাবলিশ হতে পারে বা এই সংক্রান্ত কোনো পাবলিশ হতে পারে। এটা আপনাদের জন্য কিন্তু একটা গর্বের বিষয়, আনন্দের বিষয় হবে। আর আর্থিক প্রবাহ যথেষ্ট ভালো থাকবে, বিশেষ করে যারা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন তাদের জন্য খুব ভালো থাকছে। এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস যারা করছেন তাদের জন্য কিন্তু টাইমটা খুব গুড হচ্ছে। মাসের শেষের দিন 30 এবং 31 তারিখ, এ সময়টা আপনাদের জন্য খুবই বেটার একটা টাইম থাকছে ঘোরাঘুরির জন্য বা বেড়াতে যাওয়ার জন্য। আর যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করছেন, যারা বিভিন্ন ট্যুর ট্রাভেলের বিজনেসের সঙ্গে যুক্ত, কাজের সঙ্গে যুক্ত, ভেহিকেলসের বিজনেসের সঙ্গে যুক্ত, কুরিয়ার পার্সেলের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের সঙ্গে কিন্তু সময়টা খুব ভালো থাকছে। আর যারা কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করছেন, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত বা যারা বিভিন্ন রকম ফিল্মের সঙ্গে যুক্ত, আর্ট কালচারের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু খুব ভালো সময় থাকছে। এই সময় কিন্তু আপনাদের প্রচার প্রচারণা পাবলিসিটি কিন্তু খুব ভালো থাকছে। মোটামুটি এই ছিল অগস্ট মাসে আপনার রাশি লগ্ন যখন কুম্ভ তার রাশিফল। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার তো করবেন, আর নতুন যারা আছেন সাবস্ক্রাইব করবেন, বেল বাটন দিয়ে অন করে রাখবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে, সেই প্রত্যাশা আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।